নোটিশ দিয়া টাকার দুইটা বান্ডেল দিয়া দেয়, নেতাদের বিচার পরিবর্তন হয়ে অপরাধীদের বাঁচিয়ে নিরপরাধীদেরকে ফাঁসিয়ে দেয়। আমাদের সমাজে এমন অহরহ ঘটনা আছে। ব্যক্তিগত জীবনে নবী মানলাম না, পারিবারিক জীবনে নবী মানলাম না, সামাজিক জীবনে আমরা নবী মানি নাই, আর রাষ্ট্রীয় জীবনের কথা কি বলবো? স্বাধীনতা একাত্তরের পর বাহাত্তরে যে সংবিধান আমাদের তৈরি হয়েছে, আমাদের ওই সংবিধান মানব রচিত সংবিধান তো আমাদেরকে আজও পর্যন্ত এই জাতিকে ইসলামতন্ত্র জাতীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে পালন করার সুযোগ দিল না। আজও পর্যন্ত আমাদেরকে ইসলামতন্ত্র থেকে বঞ্চিত করে চারটা বেঈমানদের তন্ত্র আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদের মতো চারটা বেঈমানদের আবিষ্কৃত তন্ত্র আমার মুসলিম জাতির উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। অথচ এই স্বাধীন বাংলাদেশকে স্বাধীনতার জন্য নব্বই পার্সেন্ট মুসলমান মুক্তিযোদ্ধাদের ভূমিকা ছিল। সেই মুক্তিযোদ্ধাদের সাথে গাদ্দারি করে মুসলিমদের জন্য ইসলামতন্ত্রকে ফেলে দিয়ে তারা গণতন্ত্রকে জায়গা দিয়েছে, ভারতকে খুশি করার জন্য তারা সমাজ সমাজতন্ত্রকে জায়গা দিয়েছে, ধর্মনিরপেক্ষ মতবাদ, জাতীয়তাবাদের মতো কুফরি মতবাদকে তারা আমাদের উপরে চাপিয়ে দিয়ে আমাদেরকে শুধু মূলা ঝুলিয়ে দিয়েছে। ওই রাষ্ট্রীয় ব্যবস্থা আমাদেরকে বোঝাচ্ছে, হুজুর আপনারা ইসলাম নিয়ে যে মাতামাতি করেন, আমরা তো ইসলামকে বাদ দেইনি হুজুর। এই দেখেন সংবিধানের শুরুতে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছে। হুজুর এই যে দেখেন সংবিধানে তো লেখা আছে, অথচ কুলাঙ্গারের বাচ্চারা সংবিধানের শুরুতে লিখেছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করছি, সুদের আইন বৈধ, মাদকের আইন বৈধ, পতিতালয় বৈধ। আরে যদি কোন সংবিধান বিসমিল্লাহ দিয়ে শুরু করে, মদের আইন যদি বৈধ হয়ে যায়, সুদের আইন যদি বৈধ হয়ে যায়, পতিতালয় যদি বৈধ হয়ে যায়, ওই সংবিধান মুসলমানদের হতে পারে না। অথচ আমাদের সেই সংবিধান মেনে আজকে চুয়ান্নটা বৎসর আমাদেরকে কাটাতে হচ্ছে। রাষ্ট্রীয়ভাবে আমরা প্রশ্ন করলে আমাদেরকে বলা হয়, হুজুর কি বলেন আপনারা ইসলামকে জায়গা দেয়নি, সংবিধানের মধ্যে লেখা আছে রাষ্ট্র ধর্ম ইসলাম। হ্যাঁ, এটা তো জাস্ট আমাদেরকে মূলা ঝুলিয়ে দেওয়া হয়েছে, আমাদেরকে বলা হচ্ছে রাষ্ট্রীয় ধর্ম ইসলাম, কিন্তু আমার বাংলাদেশে রাষ্ট্রীয় ধর্ম ইসলাম নাম দেওয়ার পর এই বাংলাদেশে হিন্দু ধর্মের যেই দাম আছে, ইসলাম ধর্মের ততটুকু দাম নাই। বাংলাদেশে কোনো হিন্দু আক্রান্ত হলে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস পর্যন্ত কথা কয়। আমার বাংলাদেশে আবাল সরকার বাউল আবাল আল্লাহকে নিয়ে কটূক্তি করলো, তার ব্যাপারে প্রধান উপদেষ্টা পর্যন্ত কথা কয়। ফরহাদ মতো প্রতিবন্ধীরা তারা বক্তব্য দেয়, কিন্তু সেই কুলাঙ্গার আল্লাহকে নিয়ে কটূক্তি করলো, আজ পর্যন্ত কেউ তাদের ব্যাপারে কথা বললো না। বুঝাতে চাচ্ছি, এই দেশে হিন্দু ধর্মের দাম আছে, বাউল ধর্মের দাম আছে, বৌদ্ধ খ্রিস্টান ইহুদি ধর্মের দাম আছে, ইসলাম ধর্মের দাম নাই। ওরা আমাদের দাম দিবে না, অধিকার আদায় করতে হবে। ওরা আমাদেরকে অধিকার দিবে না। মুসলমানদের চব্বিশের আন্দোলন থেকে আর একটা শিক্ষা নিয়ে আমাদেরকে অগ্রসর হতে হবে। হয়তো মুসলমানদের অধিকার দিবি, নইলে পায়ের তলায় পিষে অধিকার আদায় করে দেব। ওরা আমাদেরকে বোঝাতে চায়, হুজুর আমরা তো ইসলামকে গুরুত্ব দিচ্ছি, তাহলে যদি ইসলামকে গুরুত্ব দেওয়া হয় গণতন্ত্রের বক্তব্য কি? গণতন্ত্র তো বলে সংখ্যাধিক্যের মতামত যেদিকে তাদেরকে ক্ষমতা দাও। তো যদি এটাই হয় গণতন্ত্রের থিম বা থিওরি, তাহলে আমি আজ আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের মানুষ চুয়ান্নটা বৎসর ধরে গণতন্ত্রের বিষাক্ত বর্জ্য গিলে, জাতীয়তাবাদের বর্জ্য গিলে, ধর্মনিরপেক্ষ মতবাদের ময়লা গিলে আজ পর্যন্ত মানুষ শান্তি পায়নি। অশান্তির রোষানলে পড়ে মানুষ শুধু ধোঁকা খাচ্ছে। বাংলাদেশে যদি গণতন্ত্রের শিক্ষা এই হয়, যারা বেশি সংখ্যক তাদের মতামত গ্রহণ করো, তাহলে আমি বলতে পারি সত্তর পার্সেন্ট মুসলমান বাংলাদেশে ইসলামতন্ত্র চায়। তাহলে গণতন্ত্র আমাদের দরকারটা কোথায়? সমাজতন্ত্র দরকার কোথায়? জাতীয়তাবাদ আর ধর্মনিরপেক্ষ মতবাদ আমাদের দরকার কোথায়? আমরা চাই ইসলাম শুধু মাথায় রাখবো না, ইসলামকে বঙ্গভবনে নেব। আমরা ইসলামকে শুধু আমাদের ঘরের মধ্যে সীমাবদ্ধ রাখবো না, আমি আমার ইসলামকে সংসদ ভবনে নিব। বাংলাদেশের প্রত্যেকটা আইন হবে ইসলামের কোরআন দেখে, সুন্নাহ দেখে। কোন কুলাঙ্গার যদি ইসলাম বিরোধী আইন পাশ করে, ওর জিহ্বা কেটে ছিঁড়ে ফেলতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ, বঙ্গবাউলদের আস্তানা, বঙ্গবাউলদের আস্তানা, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর।
ওরা আমাদের ইসলামকে গুরুত্ব দেবে না, কারণ আমার বাংলাদেশে বড় বড় সুশীলগিরি অনেক নেতারা দেখায়, কিন্তু তাদের গোপন ইতিহাস বড় ভয়ঙ্কর। তারা নাস্তিক্যবাদের সাপোর্ট নিয়ে রাষ্ট্র চালায়। অতএব ওদের ওই সুকথায় আর মিষ্টি কথায় মুসলমানদের ভুলে গেলে চলবে না। মুসলমানদেরকে রাষ্ট্রীয় আইনে লেনিনকে সরিয়ে, কার্ল মার্কসকে সরিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহকে রাষ্ট্রীয় মডেল বানাতে হবে। কিন্তু আমার আফসোস হলো, আমরা দাবি করি উম্মতে মুহাম্মাদি, তোমার নবীকে বলে মুহাম্মদ রাসূলুল্লাহ, তোমার আদর্শকে বঙ্গবন্ধু।
কথা কয় না। তোমার নবীকে মুহাম্মদ রাসূলুল্লাহ, আদর্শকে জিয়াউর রহমান। তোমার নবীকে মুহাম্মদ, আদর্শকে চাচা এরশাদ। আমাদের বাংলাদেশে আমরা নেতা মানে কারে? কাউয়া কাদের, টাকলা মুরাদ, মমতাজ ভাবি, এদেরকে আমরা রাষ্ট্রীয় মডেল মেনেছি। আল্লাহ রসুলকে রাষ্ট্রীয় মডেলে আমরা আনতে পারলাম না। এটা মুসলমানদের সবচাইতে বড় ব্যর্থতা। মুসলিম সমাজ আজ মনে মনে ভাবছে হাসিনা সরকার দিয়ে হয় নাই, অমুক তমুককে দিয়ে হবে। এভাবে তো চুয়ান্নটা বৎসর আমরা কাটিয়ে দিলাম, আজও পর্যন্ত দেশে শান্তি আসলো না। আরে শান্তি আসবে কিভাবে? আল্লাহই তো বলে দিয়েছেন সূরা তাহার মধ্যে একশো চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওমান আরাজা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। তোমার ব্যক্তিগত জীবনে যদি কোরআনের আইন না থাকে, তোমার ব্যক্তিগত জীবনে আমি আল্লাহ অশান্তি দাবিয়ে দিব। তোমার পরিবারে যদি কোরআনের আইন না থাকে, তোমার পারিবারিক জীবনটাকে আমি আল্লাহ নরক বানিয়ে ছাড়বো। তোমার রাষ্ট্র ব্যবস্থায় যদি ইসলামের আইন না থাকে, তোমার রাষ্ট্র ব্যবস্থাকে আমি ঝাঁঝরা করে ছাড়বো। এটা তো আল্লাহরই সিদ্ধান্ত। সুতরাং যারা ইসলামতন্ত্র বাদ দিয়া গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদের পূজা করে যারা দেশে শান্তি আনতে চান, এই শান্তি কোশ্চিন কালেও প্রতিষ্ঠিত হবে না। অতীতের সরকাররা পারেনি, ডক্টর ইউনূসও পারছে না। এভাবে করে দেশকে সংস্কার করা যায় না। দেশকে সংস্কার করতে হলে প্রতিটা সেক্টরে মুহাম্মদের আদর্শ বাস্তবায়ন করা দরকার। মুহাম্মদের আদর্শ ছাড়া শান্তি আসবে না। কিন্তু আমরা যখন মুহাম্মদের কথা বলি, তখন আমাদেরকে নাস্তিকরা বলে, হুজুর মুহাম্মদ তো এসেছে চোদ্দশো বছর আগে, ওই মুহাম্মদের তন্ত্র ডিজিটাল যুগে চলে না। আমি বললাম হ্যাঁ, ডিজিটাল যুগে মুহাম্মদের তন্ত্র চলে না, কিন্তু ডিজিটাল কায়দায় তাহাজ্জুদের সময় ভোট চুরি ঠিকই চলেছে। মুহাম্মদের ইসলাম চলে না কারে মানুষ? Lenin, Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Zia, Ershad, Mujib. আরে রাখ না বেটা তোর এই সমস্ত নেতা, তোর Einstein, Newton, Maxwell, Charles Darwin, Aristotle, Ibn Sina, Vidyasagar, Humayun Azad Bezada, Shahriar Kabir মুরগি চোরা, তোর সুপার পাওয়ার আমেরিকার ডোনাল্ড ট্রাম্প আর চুংচাং ভুংবাং চাইনার প্রধানমন্ত্রী আর গরুর মুখ খাওয়া ইন্ডিয়ার মোদি, পুরা বিশ্বের নেতাদেরকে এক পাল্লায় রাখ, আমার নবীর পায়ের ধুলার সমান হবে না। যদি তাই হয়, নবীর এত দাম যদি হয়, তাহলে এই দেশে কেন আমার গণতন্ত্র ভাড়া করা লাগলো? সমাজতন্ত্র কেন ভাড়া করা লাগলো? কেন লেনিনের আদর্শের সৈনিক হব? কেন কার্ল মার্ক্সের আদর্শের সৈনিক হব? মিয়া, যেই নবীকে তুমি এতটা গুরুত্বহীন মনে করেছো, তুমি আমি হয়তো নবীকে দাম দেই না, কিন্তু জানেন আপনার আমার নবীর দাম কত? খোলেন না কোরআন শরীফ, প্রতিটা পাতায় পাতায়, প্রতিটা আয়াতে আয়াতে আল্লাহ তার রসুলকে কতটা সম্মান দিয়েছেন। খবর লন, বড় বড় নবীদের আল্লাহ নাম ধরে ধরে ডেকেছেন, ইয়া আদম, ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া ঈসা, ইয়া মুসা, একটা বারের জন্য আল্লাহ তাআলা তার হাবিবুল্লাহ মুহাম্মদ আরবিকে একবারের জন্য ইয়া মুহাম্মদ নাম ধরে ডাকেননি, অথচ বড় বড় নবীদের আল্লাহ এভাবে নাম ধরে ডেকেছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া নূহ ইহবিত বিসালামিন মিন্না বারাকাতিন আলাইক, ইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا، يا يحيى خذ الكتاب بقوة، يا زكريا إنا نبشرك بغلام اسمه يحيى، يا داود إنا جعلناك خليفة في الأرض فاحكم بين الناس بالحق ولا تتبع الهوى وما تلك بيمينك يا موسى يا عيسى إني متوفيك ورافعك إلي। এভাবে করে বড় বড় নবীদেরকে আল্লাহ জলিলুল কদর নবীদেরকে নাম ধরে ডেকেছেন, ইয়া আদম, ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া ঈসা, ইয়া মুসা, ইয়া ইয়াহইয়া, ইয়া জাকারিয়া, ইয়া দাউদ। কিন্তু একটা বারের জন্য ইয়া মুহাম্মদ বলে ডাকলেন না। যখনই আল্লাহ ডেকেছেন অত্যন্ত সম্মানের সাথে, আজমত আর হুরমতের সাথে, মুহাব্বত আর দরদের সাথে, ভালোবাসা আর নম্রতার সাথে, অত্যন্ত মায়াময় স্নেহ মায়া মমতা কণ্ঠ দিয়ে, চূড়ান্ত মহাব্বতের সাথে সম্মান দিয়ে আল্লাহ আমাদের নবীকে এভাবে ডাকতেন, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। কতটা সম্মান আল্লাহ আমাদের নবীকে দিয়েছেন। আরে শুধু তাই নয়, যদি আপনাদের কোনা বাড়িতে ডক্টর ইউনূস আসে, যেহেতু তিনি বাংলাদেশের এখন প্রধান উপদেষ্টা, নিঃসন্দেহে রাষ্ট্রীয়ভাবে তার সম্মান আছে, ওনার ব্যাপারে যখন নাম ঘোষণা আসবে, মনে করেন বক্তব্য দিবে তিনি, বক্তব্য দেওয়ার সময় কেউ কি বলবে যে এই মুহূর্তে আপনাদের সামনে ইউনূস কথা বলবে? এভাবে বক্তব্য বলবে? এভাবে বলবে না। তারা বলবে আন্তর্জাতিকভাবে নোবেল পুরস্কার প্রাপ্ত বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, এভাবে করে তার কয়েকটা উপাধি বলবে, তারপরে তার নামটা ঘোষণা করবে। মনে করেন আমার ওস্তাদ মহতারাম মাওলানা মামুনুল হক সাহেব যদি এখানে আসেন, ঘোষক যখন ঘোষণা দিবে এভাবে কিন্তু বলবে না যে এখন আপনাদের সামনে মামুন ওয়াজ করবে, এভাবে বলবে না। যেহেতু তিনি সম্মানিত, বলবে তার নাম ঘোষণার আগে এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য দিবেন বাংলাদেশের জিন্দা শাহজালাল শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, বাংলাদেশের বঙ্গবাঘ, আমাদের সকলের কলিজার টুকরা হৃদয় স্পন্দন আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস। এভাবে অনেকগুলো উপাধি বলে তারপরে তার নামটা ঘোষণা করা হয়। এটা মহা প্রশংসা করার একটা সিস্টেম, সম্মান দেওয়ার একটা সিস্টেম। মিয়া সাহেব খোলেন কোরআন শরীফ, যত জায়গায় আল্লাহ তার রসুলের নাম মুহাম্মদ নিয়েছেন, শুধু মুহাম্মদ শব্দ আল্লাহ তাআলা উচ্চারণ করেননি। যেহেতু নবী মুহাম্মদ সম্মানিত, মুহাম্মদ নাম বলার সাথে হয়তো বলেছেন রসুল, নয়তো বলেছেন খাতামুন নবিয়্যিন। দেখেন কোরআন শরীফে আল্লাহ বলছেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। বুঝাতে চাচ্ছি, যেই নবীকে আল্লাহ নিজে সম্মান দেন, আরে কপাল পোড়া উম্মত, সেই নবীর মহব্বতের দাড়িটা তুমি সেলুনে যায়া ক্লিন শেভ হোম শেভ করে নবীর মহব্বতের দাড়িটা তুমি সেলুনে ফালাইলা। নবীর মহব্বতের দাড়িটা সেলুনে পড়ে থাকলেও মুচি মেথর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নিকৃষ্ট মানুষগুলো এসে নবীর মহব্বতের মহব্বতের সেই দাড়িটাকে পায়ের তলায় জুতা দিয়ে তারা পিষতে থাকলো। আজও পর্যন্ত তোমার বিবেক জাগ্রত হলো না যে তুমি নবীকে কতটা অপমান করছো। আমরা নবীকে সামান্যতম সম্মান দিতে জানলাম না। নবী বলেছেন আমার মতো চুল কাটো, তুমি নবীকে বার্তা শোনালা, নবী আপনার চুল কাটার স্টাইল আমার পছন্দ না, আমি মেসি আর নেইমারের মতো চুল কাটবো। নবী বলেছেন আমার মতো পোশাক পরো, তুমি নবীকে বোঝাতে চাচ্ছ নবী আপনার পোশাকের স্টাইল আমার পছন্দ না, আমি বলিউড টলিউডের নায়ক নায়িকাদের মতো পোশাক পরবো। নবী বলেছেন আমার মতো টুপি মাথায় দাও, তুমি দিলা না, নবীর সুন্নাতকে বাদ দিলা। নবী বললেন আমার ইসলামতন্ত্রকে সামনে প্রতিষ্ঠার ফিকির করো, তুমি নবীকে বোঝাতে চাচ্ছ নবী আপনার ইসলামতন্ত্র আমার লাগবে না, আমি গণতন্ত্র প্রতিষ্ঠা করব, সমাজতন্ত্র প্রতিষ্ঠা করব, সাম্যবাদ, পুঁজিবাদ, জাতীয়তাবাদ, বস্তুবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ এগুলো আমি প্রতিষ্ঠা করব। তো নবীকে আর কতটা অপমান করলে আপনার বিবেক জাগ্রত হবে আমাকে একটু বলেন তো, কবে জাগ্রত হবে আমাদের বিবেক? এই অন্তরে যদি বিন্দু পরিমাণ মহাব্বত থাকতো, আল্লাহর কসম নবীর কোন সুন্নাত আমাদের ভেতর থেকে সরে যেত না। সবকিছুই মানতাম, কিন্তু নবীকে আমরা মানি না, মহব্বত করি না। তো কি হবে আমাকে বলেন? পুরা সৃষ্টি জগৎ যদি আমার নবীকে মহব্বত না করে, আমার নবীর এক চার পয়সার ক্ষতি হবে না। তাহলে আপনি আমি হয়তো নবীকে মহব্বত করি না, কিন্তু আপনার আমার নবীকে মহব্বত করেন খোদ আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? প্রমাণ দেখতে চান? খোলেন জামে তিরমিজি হাদিসের কিতাব দুই হাজার ছয়শো ষোলো নম্বর হাদিস। নবীজির সাহাবী আপন চাচাতো ভাই রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার বর্ণনা। তিনি বলেন, এই বিশ্ববাসী, জানো তোমাদের নবীর সম্মান? ইবনে আব্বাস বলেন, একদিন দেখলাম জালাসা নাসুম মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম একদিন গোলাকৃতি হয়ে বসে আছেন, তারা নবীজির অপেক্ষায় যে ইয়াংতাজিরুনা, নবীজি কখন আসবেন, কিন্তু নবীজির আসতে একটু দেরি হচ্ছিল। তো সাহাবায়ে কেরাম মনে মনে ভাবলেন, যেহেতু নবীজির আসতে দেরি হচ্ছে, তো এই সময় আমরা কিছু দ্বীনি আলোচনা কইরা লই, যেহেতু নবীর আসতে দেরি হচ্ছে। দেখ সাহাবী দাঁড়ায় গেছে, ইয়া বলেন, এই সাহাবীরা জানো কি সমস্যা? ইন্নাল্লাহা ইত্তাখাযা মিন খালকিহি খলিলা, ইত্তাখাযা মিন ইত্তাখাযা ইব্রাহিমা খলিলা। জানো সাহাবীরা, সমস্ত নবী রাসূলদের সৃষ্টি জগৎ থেকে আল্লাহ তাআলা একজনকে বাছাই করে তাকে বানিয়েছেন খলিলুল্লাহ। তিনি আর কেউ না, তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তো কল্পনা করো তো ইব্রাহিম কত দামি। আর একজন কহা তা তো ঠিক, পুরা সৃষ্টি জগতে ওয়ান পিস খলিলুল্লাহ নিঃসন্দেহে তিনি দামি। আর একজন কহা তা তো ঠিক, কিন্তু ভেবে দেখলাম দেখো আদম কিন্তু কম না। কেন? আদম ইস্তাফাহুল্লাহ, আদমকে তো আল্লাহ নিজে নির্বাচিত করেছেন, তো আদম তো সফিউল্লাহ। আর একজন বলে হ্যাঁ তাও ঠিক, কিন্তু আমি ভেবে দেখলাম একজন খলিলুল্লাহ ইব্রাহিম দামি, একজন সফিউল্লাহ আদম তিনিও দামি, কিন্তু আমি ভেবে দেখলাম মুসা নবী কিন্তু কম না। কেন? সব নবীদের সাথে আল্লাহ কথা বলেছেন ফিরিস্তাদের মধ্যস্থতায়, কিন্তু জিব্রাইল মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ কথা বলেছেন ডাইরেক্টলি। তো মুসা তো মুসা কাল্লামাহু তাকলিমা, মুসা তো কালিমুল্লাহ, আর তো কোনো কালিমুল্লাহ নাই। একজন খলিলুল্লাহ হলে তিনি যদি দামি হয়, একজন সফিউল্লাহ হলে তিনিও যদি দামি হয়, একজন কালিমুল্লাহ তিনিও তো দামি। কহা তাও তো ঠিক। আরেকজন কয় আরে দেখো ভেবে দেখলাম ঈসা নবী কিন্তু কম না। কেন? ফাইসা কালিমাতুল্লাহ রূহ, ঈসা তো রূহুল্লাহ উপাধি পেয়েছেন, অর্থাৎ আল্লাহ নিজের আত্মা হিসেবে ঘোষণা দিয়েছেন ঈসা নবীকে। তো ঈসা নবী কত দামি, তিনি রূহুল্লাহ। একজন বলে আদম সফিউল্লাহ, আরেকজন বলে ইব্রাহিম খলিলুল্লাহ, আরেকজন বলে মুসা কালিমুল্লাহ, আরেকজন বলে ঈসা রূহুল্লাহ। ফাআকবালান নবী, আমাদের নবী আসলেন সাহাবীদের সামনে, ফাসাল্লামা আলাইহিম, সাহাবীদেরকে সালাম দিলেন। ওয়া সামিয়া মা ইয়াতাযাকারুন, সাহাবীদের আলোচনা শুনে হুজুরে আকরাম বলেন, এই সাহাবীরা, হা হা, আদম তো সফিউল্লাহ, ইব্রাহিম তো খলিলুল্লাহ, মুসা তো কালিমুল্লাহ, ঈসা তো রূহুল্লাহ, কিন্তু সাহাবীরা জানো আমি মুহাম্মদ তো হাবিবুল্লাহ। মানাল হাবিব, হাবিবুল্লাহ অর্থ কি? ওলামায়ে কেরাম আছেন স্টেজে, খোলেন আরবি লুগাত অভিধান যদি খোলেন তো দেখবেন আল হাবিব বামানাল মাহবুব। আল্লাহ যেন বোঝাতে চান নবী গো, সফিউল্লাহ আদম আর খলিলুল্লাহ ইব্রাহিম, কালিমুল্লাহ মুসা আর রূহুল্লাহ ঈসা। অনবী সবাই তো আমি আল্লাহকে খুশি করার জন্য পাগল পাড়া। খুব মনোযোগ দেন, যেন আল্লাহ বোঝাতে চাচ্ছেন অনবী সফিউল্লাহ আদম তো সফিউল্লাহ ঠিক, কিন্তু ইন্না আদামা ওয়া হাওয়া বাকায়া মিআতাই সানা, টানা দুইশো বছর আদম কেঁদেছিলেন। টার্গেট ছিল একটা, আল্লাহকে খুশি করা। নমরুদের আগুনে ঝাঁপ দিয়েছিলেন ইব্রাহিম খলিলুল্লাহ, টার্গেট ছিল একটা, আল্লাহকে খুশি করা। নিজের সন্তানকে জবাই করতে উদ্যত ছিলেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ, টার্গেট ছিল একটা, আল্লাহকে খুশি করা। নীল দরিয়ায় ঝাঁপ দিয়েছিলেন কালিমুল্লাহ মুসা, টার্গেট ছিল একটা, আল্লাহকে খুশি করা। নিজের জীবনকে উৎসর্গ করতে প্রস্তুত ছিলেন রূহুল্লাহ ঈসা, টার্গেট ছিল একটা, আল্লাহকে খুশি করা। আল্লাহ তাআলা যেন বোঝাতে চাচ্ছেন, নবী গো, সফিউল্লাহ আদম, খলিলুল্লাহ ইব্রাহিম, কালিমুল্লাহ মুসা আর রূহুল্লাহ ঈসা, ও নবী সবাই তো আমি আল্লাহকে খুশি করবার চাই। আর সূরা আলাম নাশরা আয়াত চার, আমি আল্লাহ ঘোষণা দিলাম, নবী সবাই তো আমাকে খুশি করতে চায়, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আল্লাহ নিজে তোমাকে খুশি করতে চাই। যেই নবীকে আমার আল্লাহ খুশি করতে চান, আহারে কপাল পোড়া উম্মত, সেই নবীর খুশির জন্য আপনার আমার হৃদয়টা বিগলিত হয় না। যদি বলেন হুজুর কেমনে করব? এক নাম্বার আইন তো সুন্নাত মানেন। দ্বিতীয় নাম্বার বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই। যদি আমার বাপের বিরুদ্ধে কেউ কথা বলে আমি সহ্য করতে পারি না। আমার মায়ের বিরুদ্ধে যদি কেউ কথা বলে আমার শরীর রক্ত টকবক করে ফুটতে থাকে। যদি এটাই হয় বাস্তবতা, আমার বাপের চাইতে আমার নবী বেশি প্রিয়, আমার মায়ের চাইতে আমার নবী বেশি প্রিয়, গোটা দুনিয়ার সবকিছুর চাইতে যদি আমার নবী প্রিয় হয়, আজ সিদ্ধান্ত নিতে হবে এই কোনাবাড়ি এলাকায় কোন নবী তুই বেঈমান যদি নবীকে নিয়ে কটূক্তি করে, তারা যদি আশ্রয় থানার কোনো ওসিও দেয়, ওসির বিরুদ্ধে হবে যুদ্ধ হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান। নারায়ে তাকবীর।
আফসোসের ব্যাপার হলো গত চুয়ান্নটা বছর চলে গেল, প্রত্যেকটা সরকারের কাছে আমরা আবেদন করেছিলাম যে আমাদের বাংলাদেশে মুজিব হত্যাকাণ্ডের ব্যাপারে মুজিব নিয়ে কটূক্তি করলে তার ব্যাপারে আইন আছে, গ্রেফতার করে আপনারা আদালতে রাখেন, কারাগারে ঢুকায় রাখেন। জিয়ার বিরুদ্ধে কথা বললে তার ব্যাপারে আইন আছে, আপনারা কারারুদ্ধ করে রাখেন। যদি নিজের নিজেদের নেতার বিরুদ্ধে কথা বললে যদি আপনাদের এতটা জ্বলে তাহলে আইন করে দেন, নবীর বিরুদ্ধে কোনো কুলাঙ্গার কথা বললে একটা আইন হবে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, নবীর যেই কটূক্তি করবে ওরা যেখানে পাও জীবন্ত পুঁতে ফেলো।
আমার নবীর ব্যাপারে আমরা কোনো কম্প্রোমাইজ করব না। ওরা আইন করবে না, চুয়ান্ন বছর চলে গেছে, আইন করে নাই, আমাদের বিশ্বাস হয়ে গেছে আইন করবে না, লাগবে না ওদের আইন, লাথি মারি ওদের আইনে। যে সংবিধানে নবীর ইজ্জতের আইন থাকে না, ওই সংবিধান আমি মানি না। হয়তো আপনি আমাকে বলবেন যে রাষ্ট্রদ্রোহী কথা বলবেন, বলবেন না, তাহলে রাষ্ট্রদ্রোহী মামলা খাবেন। শেখ হাসিনা তো দুইবার নিয়ে গেছিল, আপনারা না হয় আরো চোদ্দ বার নেবেন, কিন্তু সুস্পষ্ট বক্তব্য, যেই সংবিধানে নবীর ইজ্জতের হেফাজতের আইন থাকে না, ওই সংবিধান মানি না, মানি না, মানি না। ওরা আইন করবে না, এটা বোঝা হয়ে গেছে। আল্লাহ তাআলাও জানিয়ে দিয়েছেন, নবী গো, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, পূর্ব থেকে পশ্চিম দিগন্ত, পুরা বিশ্বময় নেতারা যদি আপনার ইজ্জতের হেফাজতের আইন না করে, আরে নবী কিসের টেনশন করেন? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নবী গো, কোরআন নাজিল করেছে আমি আল্লাহ, এটার হেফাজতের জিম্মাদার আমি আল্লাহ। তো নবী এটাও মনে রাখেন, কালামুল্লাহ কোরআনের হেফাজত যেমন আমি আল্লাহ করব, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিন, আমার হাবিবুল্লাহ মুহাম্মদের ইজ্জতের হেফাজত আমি আল্লাহ নিজে করব। সুতরাং।